নমস্কার। আমি বেশ 8-10 দিন কোনো ভিডিও করতে পারিনি, ইউটিউবে ছাড়তে পারিনি, কারণ আমি একটু বোম্বাইতে কাজে গেছিলাম। এবার বোম্বাইতে গিয়ে অনেকগুলো জিনিস আমার চোখে পড়লো। প্রথমত চোখে পড়লো যে বোম্বাই মানুষের মাথার দাম একটু কম, তাই বাইকে হেলমেটের ব্যবহার খুবই কম। আমি আন্ধেরা এলাকায় ছিলাম, যদিও যে চালাচ্ছে সে দু একজন পড়লেও পিছনে যে বসে আছে আর কোনো মাথায় হেলমেট নেই। দ্বিতীয়ত ওখানে মেয়েদের মধ্যে এখন সিগারেট খাওয়ার মানে প্রবণতাটা খুব বেড়েছে, পুরুষদের মতন এক হাতে চা এক হাতে সিগারেট খাচ্ছে। তৃতীয়ত বাস ভাড়া, এখন ওখানে অত্যন্ত বাস ভাড়া কম, 5 টাকায় বেশ আপনি অনেক দূর চলে যেতে পারবেন। চতুর্থত ওখানে মেট্রো রেলগুলো অদ্ভুত। মেট্রো রেল আমাদের যেমন নিচে লাইনের সঙ্গে কারেন্ট ইলেকট্রিসিটি ব্যবস্থা, ওদের উপর দিয়ে যেমন লোকাল ট্রেনে থাকে ওরকম। পঞ্চমত খাওয়ার দাম দেখলাম যে খাওয়া এরা রিজনেবল। এখন আমি গেট অফ ইন্ডিয়া বা ওদিকটায় বলতে পারবো না, নারিম্যান পয়েন্টের দিকে, এই আন্ধেরির দিকে খাবারের দাম অলমোস্ট কলকাতার মতনই। ঘর ভাড়াটা এখানে একটু বেশি। তবে আমি নালাসোপাড়ায় এক বান্ধবীর বাড়িতে দেখা করতেছিলাম, ওখানে আবার 3000, 4000 টাকা, 5000 টাকায়, 6000 টাকায় ঘর ভাড়া পাওয়া যায়, এমনকি 2000 টাকাতেও ঘর আছে। তবে ভালোই লাগলো, বোম্বেতে ভালোই কাটলো। আমি গতকাল ফিরেছি, রবিবার হবে না, সোমবার থেকে আবার রেগুলার ভিডিও দেবো। এখানে অনেক ঘটনা ঘটে গেছে। আমার যদিও চ্যানেলটার নাম Halchal News, আমি ঠিক সকল নিউজ করি না, নিজের অভিজ্ঞতা দিয়ে যেটা দেখি সেটা পলিটিক্যাল, নন পলিটিক্যাল সব বিষয়ের উপরই করি। তবে এসএফআইয়ের যে আমাদের যে ঝামেলাটা যাদব ইউনিভার্সিটি শুরু হয়েছে, এটা অনেকেই করছে যারা ইউটিউবার, এটা নিয়ে খুব মেটেরিয়ালস সংগ্রহ করে। আমার কাছে এই মুহূর্তে কিছু মেটেরিয়ালস নেই, তবে আমার যেটা মনে হয় যে কলেজগুলোতে নির্বাচন করে ছাত্র সংসদ তৈরি করা প্রয়োজন আছে। তাহলে বোঝা যাবে কার সেখানে ক্ষমতা, কে ওটা পরিচালনা করতে পারবে। দীর্ঘদিন নির্বাচন না হলে একটা মানে বিশৃঙ্খলা ব্যবস্থা হতে পারে। তাই নির্বাচনটা দরকার, ছাত্র সংসদ তৈরি করা প্রয়োজন ছাত্রদের স্বার্থে। আমি পরে যদি কিছু মেটেরিয়ালস পাই এই বিষয়ে একটা ভিডিও করব। নমস্কার।